হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily. তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। তো মেট্রোটা চলে যাচ্ছে, এটা আমি রয়েছি মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশনে, আর আমিও এবার বেরিয়ে পড়ব মেট্রো স্টেশন থেকে। তারপর একটা অটো রিক্সা এইসব করে পৌঁছে গেছি স্টুডিওতে। এটা দাসানি টু স্টুডিও। আর আজকে দেখুন আপনাদেরকে কোথায় নিয়ে চলে এসেছি। এই ফ্লোরটা চিনতে পারছেন? হ্যাঁ, অবশ্যই যারা সিরিয়ালটা দেখেন তারা বুঝতেই পারছেন এটা ছিল মিত্তির বাড়ি, যেটা জি বাংলায় হয়। তো সেই সিরিয়ালের ফ্লোরেই আপনাদেরকে নিয়ে চলে এসেছি। তো এখানে বেশ কয়েকদিন আমার কাজ চলছে, তো মাঝে মাঝে কয়েকদিন অফ থাকছে, আবার কাজ থাকছে, এইরকম। তো প্যাক আপের পর আবার চলে এসেছি মেট্রো স্টেশনেই। আসার সময় আমি উল্টো দিকের ওই প্ল্যাটফর্মটায় নেমেছিলাম, তাই যাওয়ার সময় এই দিকটা থেকে যেতে হবে। এই দিকেই আসবে দক্ষিণেশ্বর বা দমদমের মেট্রো, তো আমি সেই জন্যই এখানে বসে অপেক্ষা করছি। একটু রাত হয়ে গেলে অবশ্য আমি দমদম থেকেই যাই। অ্যাকচুয়ালি দমদম থেকেই আমার বাড়ি যেতে সুবিধে হয়, কিন্তু অফিস টাইমে প্রচণ্ড ভিড় থাকে, তাই বরানগর মেট্রো স্টেশন থেকে আসতে হয়। তো এটা পরের দিন বিকেলবেলা। আজকে অবশ্য আমাকে আর স্টুডিওতে যেতে হয়নি। প্রত্যেক দিন অবশ্য আমার কাজ থাকে না, মাঝে মাঝে যেতে হয়।
যা গরম, তো চলুন আজকে।
আপনাদেরকে নিয়ে একটু ছাতে যাই। আর এই যে পৌঁছে গেছি। তবে বেশ একটু বিকেলটা না পড়লে ছাতে আসা যায় না, ছাতেও প্রচণ্ড গরম থাকে। তবে সন্ধেবেলার পর থেকে অবশ্য একটু হাওয়া দেয়, তখন বেশ ভালো লাগে। তো এখন বিকেলটা অনেকটাই চলে গেছে, প্রায় সন্ধে হয়ে যাবে একটু পরেই। আর হাওয়াও দিচ্ছে ছাতে বেশ। আমাদের এখানে অনেক গাছ রয়েছে, এই সময়টা বেশ ভালো লাগে। আর পরিবেশ, গাছগাছালি এইসবের মধ্যে থাকলে সত্যি মনটাও খুব ভালো হয়ে যায়। এখন প্রায় সন্ধেবেলা, আর দেখুন আমার চতুর্দিকে কত গাছ রয়েছে। অনেকগুলো গাছ অবশ্য টবে লাগানো হয়েছে, তাছাড়াও মোটামুটি একটু বড় গাছ যেগুলো সেগুলো মাটিতেও লাগানো হয়েছে। মাটিতে বলতে ছাতের মধ্যেই একটা জায়গা করে সেখানে অনেকটা মাটি দিয়ে একটু বড় গাছগুলো লাগানো রয়েছে। আর এই দিকে দেখুন আকাশটা কি সুন্দর লাগছে না? দিন আর রাতের মাঝামাঝি এই সময়টা আমার খুব ভালো লাগে, যেটাকে বাংলায় বলে গোধূলি বেলা। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাতে হবে।